নাম কি রাখছেন গরুর?
হ্যাঁ, তাহেরী।
কেন?
পাগলামি করে প্রচন্ড এবং হেপাড়ে আমরা ছোট থেকে ওরা মানে তাহেরী নামে রাখি, কারণ তাহেরির মতো পাগলাটা স্বভাবে, সেই জন্য আমরা এটা তাহেরী নাম রাখতেছি।
আচ্ছা।
খেয়া ঘাটের কাছে গেলাম রে পয়েজি তোর লাইগা রে আমার রঙ্গ।
প্রতি বছর কুরবানির ঈদ আসলেই আমরা বাজারের সেরা ও আকর্ষণীয় গরুগুলোকে তাদের মালিকদের পক্ষ থেকে সুন্দর ও রোমাঞ্চকর কিছু নামে ডাকতে শুনি, যেমন বস, রাজা, বাদশাহ, সুলতান, সম্রাট, রকি, মেসি ইত্যাদি বিভিন্ন নাম আমরা শুনে থাকি। কিন্তু এ সব নামগুলোকে পেছনে ফেলে এবারের ঈদে এমন একটি নাম আমাদের সামনে এসেছে যেটা রীতিমতো নেট দুনিয়ায় হইচই ফেলে দিয়েছে। সে নামটি হলো তাহেরী গরু। এ নাম সম্পর্কে তার বিক্রেতাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, ছোটবেলা থেকেই আমার এই গরুটা তাহেরী সাহেবের মতো পাগলাটে স্বভাবের, তাই ভালোবেসে আমি এর নাম দিয়েছি তাহেরী গরু। আমরা দেখতে পাই ইদানিংকালে তাহেরী সাহেবের ভণ্ডামি ও পাগলামি এতটাই বেড়েছে যে তাদের সুন্নি অনুসারীরাই তাকে ভণ্ড বলে আখ্যায়িত করছেন। তাই আর কথা না ফিরিয়ে চলুন আমরা সেই সুন্নি আলেমের বক্তব্য ও তার কিছু পাগলামি দেখে আসি।
ভণ্ড টন্ড কতগুলো আসি পুরো ইসলাম সুন্নিয়তকে কলঙ্কিত করে দিয়েছে, এগুলোর বিজিত বাড়ি যায়।
আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা জ্বালা রাইতে দিনে একমাত্র তোর প্রেমের কারণে। গাছের গোড়া গোড়া জোড়া জোড়া, গাছের গোড়া গোড়া জোড়া জোড়া, কেডা ওই যে একজনে কয় জান, আরেকজনে বলে সাগর। কেমন দিলাম? একটা পছন্দ হয়েছে, বিয়া করেলা ডাইরেক্ট কথা। রাত্রেবেলা বারোটার পরে আইসি আমরা বাড়িতে, আইয়া ইচ্ছা মতো সকালবেলা ঘুমাইতেছি, আর পাঁচশো টাকা বালিশের নিচে রেখে দিছি। আর বউরে কইছি, ওই তুমি একটা কাম করো, আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হবি, তুমি সকালে বাজারে গিয়ে কিছু মাছ টাছ কিনে নিয়ে এসো ডার্লিং। মাওলা আইলে গো আরে হৃদয় সিংহাসনে রাখিব। না এখন তো আমি চা খাই না, কফি খাই। কফি না খেলে লাগতো না, এরপর চা না। দেশ না, গলাটা কিছু দিয়ে দেশ না। আমার জিকিরটার কাইটটা নিয়ে ডিজে গান বানাইছে মুর্শিদ তোর লাগিয়া রে বানায়, আমার ফুলা বাঁধি মিছিল করতেছে, নৌকার মিছিল ভৈরব ওই দিন।
দেখি যে এরা এটা লাগাই রাখছে আর নাচতেছে নৌকা নৌকা, ইডি লাগাই রাখছে। আবার এটা ইদিন দেখলাম হিন্দু বাড়িতে এটা বাজাইতেছে। আবার দেখতেছি তোমার ওই যে পিকনিক আছে না, লঞ্চ দিয়ে যে পিকনিক করে নদীর মধ্যে, এটার মধ্যে লাগাই লাগাই নাচতেছে। পরে বিয়ার অনুষ্ঠানের মধ্যে নাচতেছে। তো আমি আবার এটার বিরোধিতা করছি, কইছি যে দেখলে আমার জিকিরটারে কাটতে তারা বাজনা ঢুকাই এইভাবে আবার উপস্থাপন করছ, তারা কাজটা ভালো করছ নাই। ওখানে আবার আজকে দুই দিন ধরে কইতেছে আল্লাহ যা করে ভালো লাগে করে, হিন্দু বাড়িতে চলতেছে ও মুর্শিদ, কথা কোনা কি লেগা হিন্দু বাড়িতে চলতেছে ও মুর্শিদ। আবার বিয়ের গায়ে হলুদের অনুষ্ঠান কনসার্টে চলতেছে, যেই অনুষ্ঠানে চলতো হিন্দি গান আর ডান্স আর ব্যান্ডের গান গায়ে খেয়ে তারা নাচানাচি করতো, এখন তারা ও মুর্শিদ। I miss you. কি দিয়ানি বাইরে জ্বালা, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া হানি ভাই, পিরিতি শিখায়া কই গেল লোকায়া। আমার মুর্শিদ কেন বোঝে না তোরে, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখায়া রূপের ঝলক, দেখায়া রূপের ঝলক, মন কইরাসু উদাসী তোরে, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এ জাতীয় পাগল, ভণ্ড, বাউল বুষ্ট গায়ক থেকে আমাদের ঈমান ও আমলকে হেফাজত করার তৌফিক দান করুন এবং ইসলামের সকল বিষয়গুলো সঠিকভাবে জেনে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।